নমস্কার বন্ধু, আপনারা দেখছেন help tech Bangla. আজ আমি একশো দিনের কাজের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান এনেছি আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো একশো দিনের কাজ আপনারা জানেন, আগেই আগেই কিন্তু হাইকোর্ট অর্ডার দিয়েছিল পনেরোই আগস্ট থেকে কাজ চালু করার নির্দেশ দিয়েছিল কেন্দ্রকে, তারপরেও কিন্তু একশো দিনের কাজ শুরু হয়নি। তো বাংলায় একশো দিনের কাজ চালু করা নিয়ে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ সুপ্রিম কোর্টের। তো একশো দিনের কাজ চালু করা নিয়ে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গেল কেন্দ্রীয় সরকার। গত ফার্স্ট আগস্ট থেকে এই প্রকল্প ফের শুরু করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশের বিরুদ্ধেই শীর্ষ আদালতের দ্বারস্থ হন কেন্দ্র। চলতি সপ্তাহেই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় তিন বছর ধরে পশ্চিমবঙ্গ একশো দিনের কাজ কার্যত স্থগিত হয়ে রয়েছে। তৃণমূল কংগ্রেস বারবার কেন্দ্রকে দায়ী করেছে এই পরিস্থিতির জন্য, কিন্তু কেন্দ্রের অভিযোগ বিপুল দুর্নীতি হয়েছে এই প্রকল্পে। প্রকৃত সুবিধাভোগীদের টাকা অন্যদের ব্যাংক অ্যাকাউন্টে চলে গিয়েছে, মৃতদের নামেও তোলা হয়েছে অর্থ, এমনকি খাতায় কলমে প্রকল্প দেখিয়ে টাকা তোলা হয়েছে। এই কারণেই কেন্দ্র টাকা আটকে দেয়। দু হাজার বাইশ সালের আগে অভিযোগকে সামনে রেখে কেন্দ্রীয় সরকার দুর্নীতির প্রসঙ্গ তোলে। তবে গত জুনে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বেঞ্চ জানায়, দুর্নীতির অভিযোগ থাকলেও প্রকল্প পুরোপুরি বন্ধ রাখা যাবে না। কেন্দ্র চাইলে শর্ত জুড়ে প্রকল্প চালু রাখতে পারে। আদালতের পর্যবেক্ষণ ছিল, যারা কাজ পাচ্ছেন না বা কাজ করেও মজুরি পাচ্ছেন না তাদের কেন ভুগতে হবে? প্রয়োজনীয় অভিযোগ ওঠার চার জেলা বাদ দিয়ে অন্যত্র কাজ চালু নির্দেশ দেয় আদালত। কেন্দ্রীয় পরিদর্শক দল দু হাজার চব্বিশ সালে রাজ্যে তদন্ত চালিয়ে যান। অন্তত ছশো তেরো কোটি টাকার অনিয়ম ধরা পড়েছে। রাজ্য সরকার তার মধ্যে প্রায় দুশো দশ কোটি টাকা উদ্ধার করেছে বলে দাবি করে। পরে আদালতের নির্দেশ চার সদস্যের একটি বিশেষ কমিটি গঠিত হয়। সেখানে কেন্দ্র ও রাজ্যের প্রতিনিধি ছাড়াও ক্যাগ ও অ্যাকাউন্টেন্ট জেনারেল প্রতিনিধি রাখা হয়। এই কমিটি দু হাজার পঁচিশ সালের এপ্রিলে রিপোর্ট জমা দিয়ে জানায়, চার জেলায় প্রায় চব্বিশ কোটি টাকা ফেরত আনা সম্ভব হয়েছে। এর আগেও এই বিষয়ে পৃথকভাবে মামলা করেছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। তার দাবি, প্রকল্পের টাকা নয়ছয় হয়েছে এবং সিবিআই তদন্ত হওয়া উচিত। ক্ষেতমজুর সংগঠন অভিযোগ করেছিল, ডিসেম্বর দু হাজার একুশ থেকে মজুরি বন্ধ, বকেয়া মজুরি অবিলম্বে মেটানো ও সুদ দেওয়ার দাবি ওঠে। এখন নজর সুপ্রিম কোর্টে। হাইকোর্টের নির্দেশ বহাল থাকে কিনা, নাকি নতুন নির্দেশ ফের আটকে যায় প্রকল্প, তার দিকেই তাকিয়ে রাজ্য।